আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডুমুর গাছ, মানে দেশি ডুমুর গাছ। আপনা আপনি হয়েছে এই গাছটা। তো আমি জিনিসটা দেখানোর চেষ্টা করছি একদম গোড়া থেকে, ঠিক আছে? এই গাছের গোড়া থেকে একদম আপাদমস্তক মাথা পর্যন্ত দেখুন। ও মাই গড, আল্লাহু আকবার। দেখুন গোড়া থেকে মাথা পর্যন্ত একদম ডুমুরে মানে ছেয়ে গেছে। আমি আমার জীবনে এত ডুমুর দেখি নাই কখনো। আল্লাহু আকবার। মানে একটা গাছে এত ডুমুর হতে পারে বা আল্লাহ দিতে পারে, আমার এর আগে জানা ছিল না। আলহামদুলিল্লাহ। মানে এদিক দিয়ে যে যাচ্ছে সে দেখে দেখে যাচ্ছে। মাই গড, দেখুন পুরা গাছে ডুমুর আর ডুমুর। এটা হচ্ছে ডুমুর গাছ, আপনার হচ্ছে যেটা গ্রাম থেকে কিনে খান, সবাই আমরা কিনে খাই, বা হচ্ছে শহরে যারা থাকে তাকে কিনে খায়, আর আমরা যারা গ্রামে থাকি তারা তো চিনি, আমাদের কাছে অহরহ, এটা কোনো ব্যাপারই না। তো দেখুন গাছে, পুরো গাছে একদম, আল্লাহু আকবার। আগে তো তুলিস না, আচ্ছা তো তোল তোল, সমস্যা নেই। আর তো দেখুন গাছে একদম ডুমুরে ভরপুর। মাই গড, এত ডুমুর আসলে ভাবা যায় না, আল্লাহর দান। মাই গড, কি অবস্থা, একদম ডুমুরে ভরপুর, পুরা গাছে ডুমুর আর ডুমুর, একদম আপাদমস্তক। দেখুন নিচে মাটি থেকে শুরু হয়েছে। তো এখন হচ্ছে এই ডুমুর আমরা উঠাবো এই গাছ থেকে। আল্লাহু আকবার। কি অবস্থা, গাছে একদম আপাদমস্তক ডুমুরে ভরপুর হয়ে গেছে।